দীপা সোনাকে দেখতে পেয়ে সোনাকে জড়িয়ে ধরলে সোনা দীপাকে অপমান করে সূর্যকে নিয়ে বাড়িতে চলে আসে আর ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়। তখন সূর্য তো কিছুই বুঝতে পারে না যে সোনা এরকম কেন করছে। তখন চারু সূর্যকে বলে, এই সময়ে মেয়েদের শরীরে অনেক রকমের হরমোনাল চেঞ্জেস হয়, তাই সোনাকে এখন একা ছেড়ে দেওয়াই ভালো। আর অন্যদিকে সোনা ঘরে বসে কান্না করতে থাকে আর দীপার ছবি বের করে বলে, মা, তুমি এত বছর পর কেন আবার ফিরে এলে? আমি তোমাকে অনেক মিস করি। কিন্তু পাকা মেয়ে যখন ঠাকুরের কাছে চলে গেল তখন তুমি চেয়েছিলে আমিও যেন বেঁচে না থাকি। সেদিন যদি কাকিয়া না থাকতো তাহলে তো তুমি আমাকে মেরেই ফেলতে। এই জন্যই তো আমি তোমাকে এত ঘৃণা করি। কিন্তু মা, তুমি যখন আমাকে জড়িয়ে ধরেছিলে তখন আমার এত ভালো লাগছিল কেন? মা, আমি তোমাকে আর কখনো আমার জীবনে ফিরে আসতে দেব না, কারণ তুমি আসলেই তো আমার জীবনটা উলট পালট করে দেবে। তুমি আসার আগেই আমি চারু আন্টিকে আমার মা বানিয়ে নেব। আর সোনার এই অবস্থা দেখে চারু আজকেও সোনার সাথে থেকে যেতে চাইলে সূর্য চারুকে বলে, তোমার বাড়ির লোক কী ভাববে? তখন সোনা নিচে এসে সূর্যকে বলে, বাবা, চারু আন্টি থেকে গেলে তোমার কি সমস্যা হচ্ছে? তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো?